ভগবানকে কি চোখ দ্বারা দেখা যায়? ভগবানকে কখনোই কোনোদিন চোখের দ্বারা দেখতে পাওয়া যায় না, কারণ ভগবান হলেন অনুভব, তাকে অনুভব করতে হয়। সেই অনুভব কিসের? সেই অনুভব গুণের আর শান্তির। এই অনুভব যাদের হয়েছে, অর্থাৎ ভগবানকে যারা অনুভব করতে পেরেছেন, তাদের এই গুণ এবং শান্তির প্রকাশ ঘটেছে চরিত্র এবং আচরণের মধ্য দিয়ে। ভগবান হলেন গুণবাচক এবং কর্তব্যবাচক। তাই সেই গুণ এবং কর্তব্যকে চিনে নিতে পারলেই ভগবানকে জানা সহজ হয়, আর তা একমাত্র তার চিন্তায়, অনুভবের দ্বারাই সম্ভব হয়। দুনিয়াতে আমরা যাদের ভগবান বলি, পুজো করি, যেমন বিভিন্ন দেবদেবী, সাধক, ধর্মস্থাপক, সাধু সন্ন্যাসী, এরা সকলেই ভগবানের গুণ কম বেশি অনুভব করতে পেরেছিলেন আর তা নিজেদের আচরণে এনেছিলেন। এদের চরিত্রে ভগবানের গুণ ফুটে ওঠে, তাই এদের চরিত্রের প্রতি আমরা আকৃষ্ট হই। উদাহরণ যদি দিতে হয় তাহলে বলা যেতে পারে শ্রী রামকৃষ্ণ, চৈতন্য মহাপ্রভু, শিরডি সাইবাবা, বাবা লোকনাথ, যীশুখ্রিস্ট, গুরু নানক, মহাবীর, মোহাম্মদ, এমন অনেকে। এদের আমরা আসনে বসিয়ে পুজো করি। এরা প্রত্যেকেই কিন্তু ভগবানের গুণকে ধারণ করে তা নিজেদের আচরণে এনেছিলেন। এরা কিন্তু আলাদা করে ভক্তদের ভগবানের সাক্ষাৎ করাননি। এদের জন্ম যেহেতু দ্বাপর থেকে, তাই এদের জন্ম এবং মৃত্যুর তারিখ আছে। আমরা জানি এনারা এই পৃথিবীতেই জন্মেছিলেন। সত্য এবং ত্রেতা যুগে এমনই অনেক মানব আত্মার জন্মেছিলেন যাদের জন্ম তারিখ বা মৃত্যুর সময় আমরা ইতিহাসে পাই না, কারণ সেই সময় কোনো শাস্ত্র বা ইতিহাস লেখা হয়নি। সেই সময় এই আত্মারা ছিলেন পরমাত্মার বা ভগবানের গুণে সমৃদ্ধ। সেই গুণই তাদের আচরণে প্রকাশ পেত। তাদের বলা হয় দেবী দেবতা, অর্থাৎ তারা দৈবী গুণে ভরপুর ছিলেন, ছিলেন শান্তির প্রতিমা। সেই প্রতিমাকে আমরা দ্বাপর যুগ থেকে দেবী দেবতা রূপে মন্দিরে বসিয়ে তার গুণেরই পুজো করে আসছি। পার্থিব বস্তু কামনা করি, কারণ আমরা জানি তারা আমাদের থেকে অনেক বেশি শক্তিশালী। এই শক্তি হলো মানসিক শক্তি, দৃঢ়তার শক্তি, শান্তি এবং পবিত্রতার শক্তি। কোনো পুঁথিতেই এদের জন্ম মৃত্যুর সময় লেখা নেই। আমরা এই দৈবী আত্মাদেরই পুজো করি। তাই এখন পরমাত্মা শিব, যিনি নিরাকার, নির্বিকার, তিনি বলেছেন, আমাকে প্রত্যক্ষ করতে হলে আমার গুণের স্বরূপ হয়ে ওঠো, গুণমূর্তি হও।
তাহলেই সেই গুণের অনুভব তুমি করতে পারবে, শান্তির শক্তিতে ভরপুর হয়ে উঠবে। তাই তো বলা হয়, ভগবানকে বাইরে কোথাও খুঁজো না, নিজের ভিতরে খোঁজো, তোমারই অন্তরে তার অবস্থান। অন্তরে কি অবস্থান করে? আত্মার আত্মিক গুণ, যে অবশ্যই পরমাত্মার গুণ। আর এই আত্মার গুণ হারিয়েই আজ আমরা হাহাকার করছি, খুঁজে চলেছি ভগবানকে চারিদিকে। তাই এখন নিজের অন্তরে উকি দিয়ে সেই আত্মিক গুণে স্থির হওয়ার সময়। সেই গুণের যত কাছাকাছি আমরা পৌঁছতে পারবো, ততই ভগবানকে ছুঁতে পারবো। আর যেদিন সম্পূর্ণ গুণকে বুঝে তা ধারণ করে প্রতি মুহূর্তে আচরণে আনতে পারবো, সেই দিনই হবে আমাদের অন্তরে ঈশ্বরের অবস্থান। আমরাও ঈশ্বরের প্রতিমূর্তি হয়ে উঠব, তারই স্বরূপ হয়ে উঠব। তাহলে এইটুকু যদি বুঝতে পারি যে ভগবান গুণের সাগর, গুণের পুঞ্জ, তাহলে সেই গুণ প্রতিনিয়ত ধারণের প্রয়াসই হল ঈশ্বর অনুসন্ধান এবং আধ্যাত্মিকতা। তাহলে আসুন আজ থেকেই আমরা ঈশ্বরের গুণগুলি বুঝে তাকে ধারণ করি, আমাদের চরিত্রে আর আচরণে ঈশ্বরের গুণগুলি ফুটিয়ে তুলি, আমরাও ঈশ্বরের প্রতিমূর্তি হয়ে উঠি, তার স্বরূপ হয়ে উঠি। সবাই ভগবানের ছত্রছায়ায় ভালো থাকুন, সুস্থ থাকুন আর সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।